সিলিং ফ্যান নষ্ট হয়ে গেলে সিলিং ফ্যানের বডি খুলতে হয়, টপ কভার এবং রোটর কভার খুলে সিলিং ফ্যান রিপেয়ার করতে হয়। তো সিলিং ফ্যানের বডি খোলার জন্য বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে, তার ভিতরে জনপ্রিয় একটি পদ্ধতি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এই সিলিং ফ্যানটি খুলতে হবে, এ কারণে আমি সিলিং ফ্যানের যে ডাউন রড রয়েছে তা খুলে নিচ্ছি। সিলিং ফ্যানের ডাউন রড খুলে আমি সিলিং ফ্যানের বডি আলাদা করব, খুলে নেব। তো প্রথমেই ডাউন রড খোলার জন্য এর যে নাট বোল্ট রয়েছে তা ঘুরিয়ে আমি খুলে নিচ্ছি। কেবলগুলো আমি আগেই আলাদা করে নিয়েছি, ক্যাপাসিটার খুলে নিয়েছি এবং আস্তে আস্তে ডাউন রড খুলে নিয়েছি। তো ক্যাপাসিটার হোল্ডার খুলতে হবে। লিড ক্যাবেলগুলি রয়েছে, এই ক্যাবেলগুলি পাইপের ভিতরে ঢুকিয়ে দিতে হবে যাতে খুব সহজেই টপ কভার খোলা যায়। এই সিলিং ফ্যানের বেয়ারিং ভালো রয়েছে, শুধুমাত্র সিরিজ কর্ড ব্যবহার করে আমরা যে কোয়ান্টিটি চেক করি সেই কোয়ান্টিটি পাওয়া যাচ্ছে না, এ কারণে আমরা টপ কভার খুলব। তিনটি স্ক্রু দিয়ে সিলিং ফ্যান আটকানো থাকে, তো ওই তিনটি স্ক্রু আমরা খুলে নিচ্ছি। প্রথমে স্ক্রুগুলি আমরা একটু লুজ করার জন্য ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে প্রেশার দিচ্ছি। দেখেন যেদিকে লুজ হবে সেই দিকে প্রেশার দিয়েছি, তাহলে একটু লুজ হয়ে যাবে এবং পরবর্তীতে আমরা ড্রাইভার ব্যবহার করে খুলতে পারবো। এই যে দেখেন, প্রথমে হ্যামার দিয়ে প্রেশার দিয়েছি, একটু লুজ হয়েছে এবং এ কারণে আমরা সহজে খুলে নিতে পারছি। ব্লোটর্চ ব্যবহার করে আমরা হিট দেব। প্রথমে আমরা ব্লোটর্চের যে রেগুলেটর নব রয়েছে তা ঘুরিয়ে অন করব। গ্যাসের ফ্লো হলেই আমরা আস্তে আস্তে হিট দিয়ে উত্তপ্ত করব। এর ফলে বিয়ারিং হাউস গরম হবে এবং বেয়ারিং ছেড়ে দেবে। আমরা বেয়ারিং হাউজের চারদিকে হিট দিয়ে নিচ্ছি। তো এই প্রক্রিয়াটি বিশেষভাবে ব্যবহৃত হয় এবং অনেকে এভাবেই সিলিং ফ্যানের টপ কভার এবং রোটর কভার খুলে থাকেন। ঠিক এইভাবে আস্তে আস্তে প্রেশার দিতে হবে, সজোরে আঘাত করা যাবে না, তাহলে বডি ভেঙে যাওয়ার ভয় থাকে। আস্তে আস্তে প্রেশার দিলেই বডি আলাদা হয়ে যাবে। সবুজ কালারের ফ্যানটি খোলার জন্য ব্লোটর্চ ব্যবহার করছি। তো এর যে ক্যাপাসিটার হাউস রয়েছে বা ডাউন রড তা খোলার জন্য আমরা হিট দিয়ে নিচ্ছি। এখানে থ্রেড রয়েছে, তো এই প্যাচের মাধ্যমে মূলত এখানে লক করা থাকে, তার সাথে সেফটি পিন এবং স্ক্রু থাকে।
আমি হিট দিয়ে খুলে নিচ্ছি। দেখেন এবার লুজ হয়ে যাচ্ছে। তো এটা মোটামুটি একটু পুরাতন ফ্যান, যার কারণে খুলতে বেশ কষ্ট হচ্ছে। যদি আমি হিট না দিতাম তাহলে খুলতে অনেক সমস্যা হতো, ঝামেলা হতো। হিট দেওয়ার ফলে খুব সহজেই খুলে যাচ্ছে। দেখেন এবার লুজ হয়ে গেছে, এখন খুলবে। এই যে খুলে যাচ্ছে, এই যে খুলে গেছে। এ পর্যায়ে আমরা ফ্যানের তিনটি স্ক্রু খুলে আলাদা রাখব। ব্লোটর্চ ব্যবহার করে টপ কভারের উপরে আমরা হিট দিচ্ছি, যেখানে বেয়ারিং হাউস রয়েছে তার উপরে হিট দিচ্ছি। এতে করে টপ কভার খুলে যাবে। তো রোটর কভারও আমরা খুলব। প্রথমেই টপ কভারের বেয়ারিং হাউসের উপরে আমরা ব্লোটর্চ ব্যবহার করে হিট দিচ্ছি। সামান্য একটু প্রেশারেই টপ কভার খুলে গেছে। তো এটা মূলত বাস্কেট ওয়েন্ডিং। এ পর্যায়ে আমরা রোটর কভারের বেয়ারিং হাউসের উপরে হিট দিচ্ছি। আমরা হালকা একটু প্রেশার দিলেই বেয়ারিং হাউস থেকে ছেড়ে দিবে। দেখেন বেয়ারিং ছেড়ে দিয়েছে এবং খুলে গেছে। ব্লোটর্চ ব্যবহার করে খুব সহজেই সিলিং ফ্যানের বডি, টপ কভার এবং রোটর কভার খোলা যায় এবং বডি হতে বেয়ারিং খুলে নেওয়া।